আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য একটি দারুণ ভিডিও নিয়ে আসছি। আমরা অনেকে আছি যারা ক্যাপকাট দিয়ে আগে ভিডিও এডিটিং করতাম, কিন্তু এখন বর্তমানে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করতে গেলে অনেক কিছুই ফ্রিতে পাওয়া যায় না। আগে যে যেই ফিচারগুলো ফ্রিতে পাওয়া যেত ওই ফিচারগুলো আমরা এখন আর পাই না। তো আমরা ক্যাপকাট থেকে বের হয়ে যাব। আমরা অনেকে ভিডিও নয়েজ ক্যান্সেল করতে চাই, কিন্তু ক্যাপকাট দিয়ে আগের মতো নয়েজ ক্যান্সেল করা যাইতেছে না, কারণ ওইটা আর এখন ফ্রিতে পাওয়া যায় না। তো আমরা কি করব, নয়েজ ক্যান্সেলের জন্য ইনশটে চলে যাব। নয়েজ ক্যান্সেলের জন্য আমরা প্রথমত ইনশট অ্যাপ্লিকেশনে চলে আসব। ইনশট অ্যাপ্লিকেশনে আসার পর এখানে ভিডিও আছে, ওইখানে ক্লিক করব। এখানে নিউ প্রজেক্ট, আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। তারপর আপনারা যেই ভিডিও নয়েজ ক্যান্সেল করতে চান ওই ভিডিওটা ক্লিক করবেন। এই যে আমি ভিডিওটা ক্লিক করে নিলাম, আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাচ্ছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন? এখানে কিন্তু প্রচুর পরিমাণে নয়েজ চলতেছে। তো আমরা কি করব, ভিডিওর লেয়ারে ক্লিক করব। লেয়ারে ক্লিক করার পর এই যেখানে যে অডিও আছে অডিওতে ক্লিক করব। এখানে এই যে আবার ভিডিওর যে লেয়ারটা আছে নিচে, এই নিচের লেয়ারে ক্লিক করব। ক্লিক করার পর আপনি এখানে ভলিউমটা একটু বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দেওয়ার পর এই যে নিচে দেখবেন, আমি আপনাদেরকে মার্ক করে দেখাইতেছি, এই যে নিচে দেখবেন ডি নয়েজ, এই যে ডি নয়েজটা আছে আপনি এখানে ক্লিক করবেন। ডি নয়েসে ক্লিক করার পর আর এই যে এখানে টিক মার্কে ক্লিক করবেন, বাস হয়ে গেল আমাদের নয়েজ ক্যান্সেল। Thank you. ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।